আসসালামু আলাইকুম দর্শক, একটা খবর আজকে প্রথম আলোর একেবারে প্রথম পৃষ্ঠায় উঠেছে। দর্শক দেখেন, এটার যে মূল শিরোনামটা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডিসেম্বরে ভোট চাইছে একটি দল। জাপান সফরের প্রধান উপদেষ্টা টোকিওতে নিক্কেই ফোরামে দেওয়া বক্তব্যে গণতান্ত্রিক রূপান্তরে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের প্রস্তুতির কথা তুলে ধরেন তিনি। টোকিওতে নিক্কেই ফোরামে বক্তব্য দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। জাপানে গিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে একটা বিভাজন আছে নির্বাচন নিয়ে, বিভিন্ন দল নানা দৃষ্টিভঙ্গিতে কথা বলে, সংস্কার নিয়েও মতভেদ আছে, বিচার নিয়ে কারোর কোনো মতভেদ নেই। কিন্তু এই বিষয়গুলো বাংলাদেশে আলোচনা না করে জাপানের মাটিতে, তাও নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উপস্থাপনাটা, এই বক্তব্যটা আমার কাছে এটা ভালো লাগেনি। অনেকে গোস্বা করবেন ইউনূসের সমালোচনা করছি, না দর্শক, এটা লাগেনি এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন সবারই একটা মনোনীত, সবারই একটা নির্বাচিত একটা ফসল। তিনি যদিও বলেন তিনি ছাত্রদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন, কিন্তু এই ছাত্রদের পেছনে বিশাল জনগোষ্ঠী ছিল, সমস্ত রাজনৈতিক দল, কেউ কোনো আপত্তি করে, এটা রেকর্ডে তার যে শপথ অনুষ্ঠানে সকল রাজনৈতিক দল উপস্থিত ছিল। তো সেখানে উনি এমনভাবে কথা বলবেন, আভ্যন্তরীণ যত বিরোধী থাকুক না কেন, যেমন তিনি তো তার এই পদত্যাগ করতে চেয়েছেন, এই প্রশ্নেও তো ওনাকে টিভি সাক্ষাৎকারে যখন নাকি প্রশ্ন করা হয়েছে তিনি কিন্তু এটা বলেননি, বলেছেন যে না, এটা দেশের কথা, আমি বাইরে এসে এই প্রসঙ্গ কোনো কথা বলবো না। তো তেমনিভাবে আভ্যন্তরীণভাবে নির্বাচন নিয়ে যে মতভেদ আছে সেটা তো বাইরে প্রকাশ করা কি ঠিক হলো? দেখেন তিনি কি বলেছেন, ঠিক ইউনূস বলছেন, আমরা জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরেই নির্বাচন কেন নয়, সেই প্রশ্ন তুলেছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বলে মন্তব্য করেন তিনি। এই যে কিছু রাজনৈতিক দল যেটা বললেন, কিছু রাজনীতিবিদ আর একটি দল, এই যে কিছু রাজনীতিবিদ এবং একটি দল, এই তার মানে হচ্ছে একটা বিভাজন কিন্তু ঘটে গেল।
এইটা আমার ধারণা যে ঠিক হয়নি। এটা এই বিভাজনটা কোনোভাবেই সামনে আনা উচিত হয়নি। বিএনপি ডিসেম্বরের নির্বাচন চাওয়াটা অসাংবিধানিক বা অন্যায় কোনো দাবি করেনি, অগণতান্ত্রিক কোনো দাবি করেনি। এটা বরাবর তারা নির্বাচনের জন্য যুদ্ধ করছে। সেই 2008 যদি বলি, 2008, 14, তারপরে 18, 24, তারা নির্বাচন, একটা এত বড় রাজনৈতিক দল, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হলে ক্ষমতায় তাদের নিশ্চিত তারা মনে করে। শুধু এই এখন সময় না, যখন কি আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখনও তারা নিরপেক্ষ নির্বাচন চেয়েছিল এবং এই কারণে 2018 সালের কিন্তু নির্বাচনে তারা অংশ নিয়েছিল। তাদের কনফিডেন্স আছে যে যদি ভোট সুষ্ঠু হয় তাহলে তারা নির্বাচিত হবে। তো নির্বাচন চাওয়াটা কোনো অন্যায় কিছু না। আর এত লম্বা সময় ধরে মানে একটা সাংবিধানিক মানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ছাড়া এই ধরনের ইন্টারিম পিরিয়ডে টিকে থাকা বা চলা, এটা কতখানি যৌক্তিক, এটাও তো বিবেচনা করা দরকার। এটা তো এক ধরনের বিপজ্জনক অবস্থার মধ্যে ঠেলে দেওয়া। কারণ একটা অসাংবিধানিক অবস্থা যদি চলতে থাকে তখন আরেকটা পক্ষ কিন্তু এই সুযোগটা নিতে পারে, সেও আরেক অসাংবিধানিক কর্মকাণ্ড করতে পারে। এই জন্য সবসময় একটা দেশ নিয়মতান্ত্রিক, শাসনতান্ত্রিক, সাংবিধানিক কাঠামোর মধ্যে তাদেরকে থাকতে হয়, যাতে কোনো বিপদ হলে বিশ্ব সহায়তা করতে পারে। কিন্তু এখন যদি পাল্টাপাল্টি কোনো ঘটনা ঘটে তখন বলবে যে না, বাংলাদেশে তো একটা অসাংবিধানিক একটা শাসন ছিল, গণতান্ত্রিক শাসন ছিল না, আর একটা পক্ষ এসে সেটা দখল করছে। এরকম একটা পরিস্থিতি, এই পরিস্থিতি উত্তরণের জন্যই দরকার হচ্ছে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন। দেখেন, বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরপর খুব বেশি সময় নেই, আওয়ামী লীগ তো তখন বলতে পারতো না আমরা স্বাধীনতার মধ্য দিয়ে আমরা একটা ম্যান্ডেট পেয়েছি, সুতরাং আমাদের এখন নির্বাচন দরকার নেই, আমরা আগে দেশ গঠন করব তারপর নির্বাচন। কিন্তু না, খুব দ্রুত বেগেই কিন্তু তারা নির্বাচনে গেছে এবং এটা যাওয়াটাই উচিত। নির্বাচন না হলে একটা দেশকে স্বীকৃতি দেয় না। আর এখন যা অবস্থা, কোনো বিনিয়োগ, ব্যবসা, বাণিজ্য কোনো কিছুতেই একটা আনুষ্ঠানিকতা পায় না এবং ওই দেশের সরকারের সঙ্গে তারা কোনো বড় ধরনের কোনো প্রকল্প চুক্তি করতে চায় না যে এটা তো ইন্টারিম, আজ আছে কাল নেই। তো এই কারণে বিএনপি নানান কারণে তার যেহেতু আগে থেকে তারা দাবি করে আসছিল যে তারা নির্বাচন করবে, নির্বাচন করে তারা তাদের 31 দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করবে। তো এইটা তো তারা চাইতেই পারে, কিন্তু এইটা আর বাংলাদেশে উনি থাকতে যে মতভেদটা হলো, যে দাবির প্রেক্ষিতে উনি পদত্যাগ করতে চাইলেন, তারপরে রাজনৈতিক দলগুলো সাথে কথা বললেন, কথা বলার পরে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই কিন্তু তিনি জাপানে চলে গেলেন। জাপানে যেয়ে তিনি বলছেন যে কিছু রাজনীতিবিদ মানে প্রশ্ন তুলছে যে জুনে কেন, ডিসেম্বরেই নয় কেন, এবং বলছেন যে একটি দল, এই যে একটি দল মানে হলো বিএনপিকে টার্গেট করে এই কথা বলাটা। আমার ধারণা যে এটা উনার অবস্থান থেকে এটা ঠিক হয়নি। এটা যদি মানে শেখ হাসিনা থাকতো ওখানে যে যদি বলতো জাপানে যা খুশি তাই, তার তো সেটাই করে উনি, তো এটা সবাই স্বাভাবিকভাবে নিত। কিন্তু এইটা কিন্তু একটা বড় ধরনের একটা ধাক্কা হলো এবং একটা বিএনপির মুখোমুখি অবস্থানে তিনি চলে গেলেন। সেটা আমার ধারণা যে এইভাবে তিনি না বললেও পারতেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।